24 ঘন্টার চরম নাটকীয় মুহূর্ত শেষে কেটে গেছে শঙ্কার মেঘ। ভারত পাকিস্তান ম্যাচ হচ্ছে। 15 ফেব্রুয়ারি T20 বিশ্বকাপে মুখোমুখি হবে চির প্রতিদ্বন্দ্বীরা। নিরাপত্তা শঙ্কায় ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে যায়নি বাংলাদেশ। বাংলাদেশকে সমর্থন দিয়ে পাকিস্তান বয়কট করে ভারত ম্যাচ। ভারত পাকিস্তান ম্যাচ না হলে বিশাল অঙ্কের আর্থিক ক্ষতি হবে। এ কারণে তড়িঘড়ি করে আইসিসি লাহোরে জরুরি বৈঠকে বসে পিসিবি ও বিসিবির সঙ্গে। ইতিবাচক আলোচনা শেষে ঘোষণা আসে, ভারত পাকিস্তান ম্যাচ হচ্ছে। লাহোরের ত্রিমুখী বৈঠকে আসলে জিতল কে? বিসিবি ও পিসিবি একই পক্ষে ছিল, প্রতিপক্ষ আইসিসি। মাঠের বাইরের খেলায় আইসিসি ও পিসিবি দুই পক্ষই জয়ী। বাংলাদেশ ক্রিকেট এখানে পরাজিতই বলা চলে। কেন? এই আলোচনা করার আগে আইসিসি ও পিসিবির দিকে প্রথমে নজর দেওয়া যাক। অনেক নাটকীয়তা শেষে পাকিস্তান সরকার T20 বিশ্বকাপ খেলতে রাজি হয়, তবে ভারত ম্যাচ না খেলার সিদ্ধান্ত ছিল তাদের। ভারত পাকিস্তান ম্যাচ না হলে আইসিসির বিশাল অঙ্কের ক্ষতি হবে। তাই যে করেই হোক কলম্বোর ম্যাচটি মাঠে গড়াতে উঠে পড়ে লাগে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা। লাহোরের বৈঠকে তারা সফল, পাকিস্তানকে খেলাতে রাজি করাতে পেরেছে। বেঁকে বসা পাকিস্তানকে লাইনে ফিরিয়ে আনাটা অবশ্যই আইসিসির বড় বিজয়। এবার পিসিবির দিকটা দেখা যাক। পাকিস্তান ক্রিকেট বোর্ড এই লড়াইয়ের সবচেয়ে বড় বিজয়ী। ভারত ম্যাচ বয়কট করে পিসিবি তাদের ক্রিকেটীয় শক্তি বুঝিয়ে দিয়েছে। পাকিস্তান কোনো টুর্নামেন্টের গুরুত্বপূর্ণ ম্যাচ না খেললে কি হতে পারে হারে হারে টের পেয়েছে আইসিসি। সে কারণে আইসিসির ডেপুটি চেয়ারম্যান লাহোরে উড়ে গিয়ে তাদের দাবি শুনেছেন। পিসিবি আইসিসিকে স্পষ্ট বার্তা দিয়েছে, আন্তর্জাতিক ক্রিকেট টিকিয়ে রাখতে গেলে ভারতের মতো পাকিস্তানকেও লাগবে তাদের। এবার আসা যাক বাংলাদেশের দিকে। আইসিসির পূর্ণ সদস্য দেশ হওয়ার পরও T20 বিশ্বকাপে অংশ নেয়নি বাংলাদেশ। এ কারণে বাংলাদেশের ক্রিকেটের উপর নিষেধাজ্ঞা কিংবা আর্থিক শাস্তি আসার সম্ভাবনা ছিল। লাহোরের বৈঠকের পর আইসিসি জানিয়েছে কোনো শাস্তি পাচ্ছে না বাংলাদেশ, বরং 2031 সালের ওয়ানডে বিশ্বকাপের আগে আইসিসির একটি টুর্নামেন্ট আয়োজনের স্বত্ব পাবে বাংলাদেশ। শাস্তির বদলে পুরস্কার, বিসিবির বিজয়ই বটে। খালি চোখে বিজয় মনে হলেও বাংলাদেশের ক্রিকেটের জন্য এটা চরম ব্যর্থতা। পাকিস্তান একটি ম্যাচ না খেললে কি হতে পারে সেটা এতক্ষণে ক্রিকেট দুনিয়া বুঝে গেছে, কিন্তু বাংলাদেশ গোটা টুর্নামেন্টে না থাকলেও কোনো ক্ষতি হচ্ছে না, বিশ্ব ক্রিকেটে তেমন কোনো প্রভাবও পড়ছে না। প্রভাব ঠিকই পড়ছে, তবে সেটা শুধু বাংলাদেশের ক্রিকেটে। ক্রিকেট কূটনীতির চালে বিশ্বকাপের মতো একটা আসর বয়কট করার সিদ্ধান্তে ক্ষতি তো হলো আসলে নিজেদেরই। আইসিসি ও পিসিবি মিলে গেল এক মোহনায়, বিপরীতে বাংলাদেশ ও বাংলাদেশের ক্রিকেট দর্শক পড়ে থাকলো বাতিলের খাতায়।